আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুসা মার্কেটের সামনে রূপসদী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠনের সকল লোক এখানে উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের রূপসদী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মাঝি, উনি বাঞ্ছারামপুর মুসা মার্কেটের সামনে অবস্থান করছে এবং পলাশ ভাইয়ের নেতৃত্বে আজকে যে গামছা মিছিল হবে পয়লা বৈশাখ উপলক্ষে, এই মিছিলে আমরা সবাই ইনশাল্লাহ অংশগ্রহণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন হোটেল সাইমন, যেটা আমাদের বিপি মুসা আঙ্কেলের মার্কেট হিসেবে পরিচিত। এই হচ্ছে সে জায়গা।